জসিম, আমরা সবাই এখানে আছি, শুধুমাত্র তুমি নাই।
রান্না
আমরা সবাই তোমার খুব মিস করতেছি, ঠিক আছে? আর ইমরান করতেছে খালার মিস, খালা নিয়ে ব্যস্ত। তোমার মামু তোমার লাগে অনেক কান্নাকাটি করছে, কান্নাকাটি কান্দে কান্দে
সিরিয়াসলি ভাই, খুব মিস করতেছি, রিয়েলি রিয়েলি খুব মিস করতেছি।
তোমার আসলে মিস করতাছি বুঝছো, তোমার লাগে খুবই খারাপ লাগতাছে।
চোখ মুখ সব ভিতরে ডাবে হয়েছে। আর সাদ্দামের কথা নাই কইলাম, সাদ্দাম তো তোমার সব থেকে বড় শত্রু, ঠিক আছে?
আমি
তোমার লগে আছে ঝগড়াঝাটি মিস করতেছে সে। আর আমি অফকোর্স অনেক মিস করতেছি, এই জন্য ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে?
আমি দুদিন ধরে ভালো করে কিছু খাইনি, তো আজকে প্রথম মামি ডাকলো, ঠান্ডা খাচ্ছি শুধু।
তোমার শোকে, তোমার শোকে চ we miss you, we miss you all হাবিবি। ইনশাল্লাহ সুযোগ পাইলে এদিকে আইসো, এদিকে আসলে সবার লগে দেখা করো, ঠিক আছে? ওকে, টেক কেয়ার,
বন্ধ করিও না,
আর
ভালো থাকো,
আমাদের তো
আমি কই এ জসিম, সাদ্দামে আছে না তোমার ঝগড়া কার সাথে করবো এই জিনিসটা নিয়ে মানে মিস করতেছে বেশি তোমার।
নিজের যত্ন নিও।
যে আমি সাদ্দামে খালি এটাই আমারে কইতাছে যে আমি ঝগড়া কার সাথে করবো।
সত্যি আপনি গেছেন না, খুব মিস করতেছি।
ই আছে, খানা আছে।
আপনি মানে বুঝবেন না কেমন করে এটা ফিল্ডটা আপনাকে বুঝাবো, বোঝা যাচ্ছে না। তো কোনো ব্যাপার না, যদি ভবিষ্যতে কোনোদিন দেখা হবে, অথবা যদি সৌদি আরবে দেখা হলে তো বেশি ভালো, যদি নাও দেখা হয়, যে কপালে কোনোদিন থাকে লেখা, দেখা জরুর হবে। তো ভালো মতো থাকেন, খাওয়া দাওয়া করিয়েন, আপনি চিন্তা করিয়েন না। আর মাঝে মাঝে আমাদের সবাইকে ফোন টোন দিয়েন, ভিডিও কলিংয়ে, ভিডিও কলিংয়ে, ঠিক আছে? তাহলে খোদা হাফেজ, ভিডিও লাইক শেয়ার কমেন্ট ঠিক আছে। নো আমাদের না।